নমস্কার বন্ধুরা, Maity Bengali Cooking সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো, শীতকাল তো পড়েই গেছে, বাজারে টাটকা তাজা ফুলকপি উঠেছে, তাই ফুলকপি দিয়ে আজকের আমি পোনা মাছের ঝোল বানাবো। আশা করছি ভালো লাগবে, আপনার সঙ্গে থাকুন। এই মাছগুলো দিয়ে ঝোল বানাবো। মাছ নিয়েছি আর এখানে ফুলকপি আছে। আগে মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে মাছে প্রথমে একটু লবণ দিয়ে দেবো, হলুদ ভালো করে মাখিয়ে নেব। চামচটা আনা হয়নি, তাই জন্য চামচ দিয়ে আর হলুদ লবণ দিতে পারলাম না। এবার নিয়ে আসবো, মাছটা ভাজতে দিয়ে চামচটা নিয়ে চলে আসবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলটা চারিদিকে মাখিয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। অল্প তো মাছ, সব মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজতে দিয়েছি। এবার আমি কপিগুলো কেটে নেব। কপিগুলো কাটার আগে জলে একটু লবণ দিয়ে দেবো। কপিগুলো কেটে লবণ জলে দিয়ে দেবো। যদি এর ভিতরে পোকা টোকা থাকে তাহলে অবশ্যই বেরিয়ে যাবে। এইভাবে এরকম পিস করব, করে জলের মধ্যে দিয়ে দেবো। একটু বড় সাইজের থাক থাকলে সুবিধা হবে। আমি এতটা ফুলকপি নিয়েছি, আর অল্প আছে, এটা দেবো না, এগুলো দিলে বেশি হয়ে যাবে। আর এই ডাঁটাগুলো, অনেকে ডাঁটাগুলো কিন্তু ফুলকপি কেটে নেওয়ার পরে রান্না হয়ে গেল, ডাঁটাগুলো একটা সব ফেলে দেয়, কিন্তু এই ডাঁটাগুলো দিয়ে কিন্তু রেসিপি বানানো যায় বা খেতে খুব সুন্দর লাগে। কিন্তু আপনাদের একদিন শেয়ার করব। এই লবণ জলের মধ্যে আমি পাঁচ মিনিট মতন ডুবিয়ে রাখবো। এদিকে আলু ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে রেখেছি। এবার এগুলোকে আমি পিস করে নেব। যেগুলো এগুলো যেহেতু এগুলো ছোট আলু, এইভাবে পিস করব। একটু মাঝারি সাইজের আলু আমি এরকম করে পিস করে নিয়েছি, করে জলে দিয়ে রেখেছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এই ফাঁকে আমি মাছগুলো উল্টে দেবো। আর এক মিনিট হতে লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আবার ভালো জল দিয়ে ধুয়ে নেব। মাছ ভাজার তেলে এবার আমি কপিগুলো ভেজে নেব। সামান্য হলুদ, সামান্য লবণ। ফুলকপিগুলো ভাজতে ভাজতে একটা পেস্ট বানিয়ে নেব। এখানটা নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে। দু মিনিট ভেজানো থাক, তারপরে পেস্ট করবো। কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ, আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ, একসঙ্গে পেস্ট করে নেবো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফুলকপি আলু মাছ দিয়ে রুই মাছের ঝোল, তাতে বড়ি দিলে আরো টেস্টটা বেড়ে যায়, আলাদা হয়ে যায় তার স্বাদটা। বাড়িতে আমি বানিয়ে রেখেছিলাম, এখনো এক মাস হয়নি, এই শীতে মরশুমে আমি বানিয়েছি। বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো এবার লাল লাল করে ভেজে নেব। রান্না করার জন্য কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, সামান্য একটু কালো জিরে। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো এরকম ছোট ছোট করে আমি পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এরকম করে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা কমে যায়। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি হলুদটা দিয়ে দেবো। হলুদ রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। সমস্ত মশলা ভাজাও হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এই সময় দিয়ে দেবো এরকম ছোট ছোট করে কুচিয়ে রেখেছি টমেটো, টমেটোগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন লবণ। এই সময় লবণটা দিলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা ভাজতে ভাজতে এখানে দিয়ে দেবো ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়াম টু লোয়ে রেখেছি। মশলা কষানোর সময় বেশি হাই ফ্লেমে আঁচ বা উনুনে বেশি জোরে জাল লাগানো যাবে না। আমি মশলা কষানোর সময় মিডিয়াম টু লোয়ে রেখে দিয়ে আমি মশলাগুলো কষে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। এই সময় ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। ফুলকপি আর আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে জল ঢেলে দিলে ভালো লাগবে না কিন্তু। এইভাবে একটু কিছুক্ষণ এক মিনিট কি দু মিনিট মতো ভালো করে একটু কষতে হবে। মশলার ফ্লেভারগুলো ধীরে ধীরে ফুলকপির মধ্যে ঢুকে গেলে আরো সুন্দর লাগবে। আমি দু মিনিট মতন মশলার উপরে ফুলকপি আলু দিয়ে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার ভালো করে জল দিয়ে ভালো করে নেড়ে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমার আলু ফুলকপিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, সাথে সাথে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেবো।
উপর থেকে সামান্য ধনে পাতা ছড়িয়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে এরকম করে খুন্তির সাহায্যে আস্তে আস্তে আমি ডুবিয়ে দেবো। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার লাগছে। বন্ধুরা দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। এই জন্যই শীতের সময় ফুলকপি, বড়ি, রুই মাছের ঝোল সবাই ভালোবাসে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। টাটা।